আসসালামু আলাইকুম, শুভেচ্ছা সবাইকে। আমরা পরিমাণগত রসায়নের এর আগের যে লেকচারটা ডিসকাস করেছিলাম সেখানে আমরা আয়ন ইলেকট্রন সমতাকরণের ছিল লেকচার ওয়ান। হ্যাঁ, আমরা ওই লেকচারে মোটামুটি বিস্তারিত টেকনিকটা দেখাইছিলাম, অর্থাৎ জারক কোনটা বিজারক কোনটা। সো আমি রিকোয়েস্ট করব অবশ্যই এই লেকচারটা দেখার আগে যেন প্রিভিয়াসটা ক্লিয়ার করে আসো, তাহলে আমাদের জন্য বুঝতে সুবিধা হবে। সো আমরা এরকম প্রায় দশটা লেকচার কভার করব। আশা করি আমরা আয়ন ইলেকট্রন সমতাকরণ কনসেপ্টটা খুব ভালোভাবে ক্লিয়ার হবে। তাহলে শুরু করি। এই প্রশ্নটা হচ্ছে আমাদের H two S O four থাকবে, এর উপস্থিতিতে পটাশিয়াম ডাইক্রোমেট এবং এইচ টু এস ও ফোরের এইচ টু এস এর হাইড্রোজেন সালফাইডের বিক্রিয়া, হ্যাঁ, আয়ন ইলেকট্রন পদ্ধতিতে সমতাকরণ। তাহলে আমরা একটু লেকচার ওয়ানের ধারাবাহিকতায় লিখি। এখানে জারক, এখানে জারক হলো আমাদের পটাশিয়াম ডাইক্রোমেট, পটাশিয়াম ডাইক্রোমেট হচ্ছে জারক। আমরা potassium dichromate, K M N O four, right, এরকম অনেকগুলো যৌগ লিখেছিলাম, কারা জারক হিসেবে কাজ করে, কারা বিজারক হিসেবে কাজ করে। তাহলে এখানে পটাশিয়াম ডাইক্রোমেট হলো জারক এবং এইচ টু এস হলো বিজারক, এইচ টু এস হলো বিজারক। আচ্ছা, এইচ টু এস হলো বিজারক, এইচ টু এস হলো বিজারক, ঠিক আছে। আচ্ছা, তাহলে আমরা একটু দেখি। তাহলে জারক হচ্ছে পটাশিয়াম ডাইক্রোমেট আর বিজারক হলো এইচ টু এস, ঠিক আছে। তাহলে আমরা একটু দেখি জারকের, জারক এদিকে লিখবো আমরা জারকের বিজারণ, জারকের বিজারণ। আচ্ছা, আমরা এটা একটু লিখি আগে। এখানে জারক হচ্ছে আমাদের potassium dichromate K two C R two O seven. So আমরা জানি এখানে দর্শক আয়নটা বাদ দিতে হবে, C R two O seven two minus, অর্থাৎ এটা বরাবর লেকচার ওয়ানের মতো। তো এটা হলো দর্শক আয়ন, এটা হলো দর্শক আয়ন, দর্শক আয়ন। আর এটাকে আমরা চেঞ্জ করব, কি চেঞ্জ করব মনে আছে? C R two O seven two minus. তো এটার চেঞ্জটা হচ্ছে সি আর থ্রি প্লাস। যেহেতু আমাদের এখানে জারণ সংখ্যা হচ্ছে এর পটাশিয়াম ডাইক্রোমেটের জারণ সংখ্যা কত সেটা যদি আমরা বের করতে চাই, যদি তোমাদেরকে লিখেছিলাম প্লাস সিক্স, এখানে জারণ সংখ্যা প্লাস সিক্স হিসেবে থাকে। তারপর আবারও দেখাচ্ছি, এটাকে তুমি যদি এক্স ধরো, X into two plus minus two into seven is equal minus two, so two X equal হচ্ছে কত আমাদের এদিকে নিয়ে যায় plus twelve, so X equal হচ্ছে কত প্লাস সিক্স। আচ্ছা, এই হচ্ছে বিষয়। তাহলে এটা যেহেতু থ্রি প্লাস, এখানে আমরা two two C R three plus, so এখানে আমাদের দুই মূল যেহেতু এখানে আমরা ছয়টা ইলেকট্রন গ্রহণ করব, ডান।
আচ্ছা, এটা আমরা একদম লেকচার ওয়ানও কভার করেছিলাম। আর অক্সিজেন যত মোল হাইড্রোজেন হবে তার দ্বিগুণ ফোরটিন এইচ প্লাস, আর অক্সিজেন যত মোল পানি হবে তত মোল সেভেন এইচ টু। ওকে, আমরা একদম এটা সিরিজ আকারে দেখাচ্ছি, সো অবশ্যই একটার সাথে একটা রিলেটেড, লেকচার ওয়ানের সাথে লেকচার টু রিলেটেড। আচ্ছা, তাহলে এটা হচ্ছে আমাদের দর্শক আয়ন, ঠিক আছে, এটা দর্শক আয়ন। তাহলে এটার যে জারণ সংখ্যা প্লাস সিক্স ছিল, প্লাস থ্রি সিক্স থেকে এটা প্লাস থ্রি হয়ে গেল, তাহলে দুই মূলের জন্য কত হবে, ছয়টা ইলেকট্রন আমাদের গ্রহণ করতে হবে। আচ্ছা, ছয়টা ইলেকট্রন আমাদের জারকের বিজারণ করবে। আচ্ছা, খুব ইজিলি আমরা হ্যান্ডেল করতে পারবো। আচ্ছা, তো এটাকে আমরা ইকুয়েশন ওয়ান নাম দিলাম। এরপর দেখো বিজারক, বিজারক হচ্ছে কিনা আমাদের হাইড্রোজেন সালফাইড, এটা হাইড্রোজেন সালফাইড গ্যাসটা, তো এটা খুব বিশ্রী রকম গন্ধের গ্যাস, এটা পচা ডিমের ক্ষেত্রে পাওয়া যায় আর কি। হ্যাঁ, ওকে, তো এটার ক্ষেত্রে আমরা যেটা বুঝবো সেটা হচ্ছে এরকম two H plus S two minus, এটা দর্শক আয়ন, দর্শক আয়ন হচ্ছে এখানে আমাদের হাইড্রোজেন আয়ন বা প্রোটন হচ্ছে দর্শক আয়ন। আচ্ছা, তাহলে দেখো আমরা এটার বিজারকের বিজারকের জারণ, বিজারকের বিজারণ, জারকের বিজারণ অর্ধবিক্রিয়া, অর্ধবিক্রিয়া লিখলে একটু ভালো, কারণ আমরা এটাই আমরা ইলেকট্রন সমতাকরণ দেখাচ্ছি, আয়ন সমতাকরণ দেখাবো একটু পরে আমরা। বিজারকের জারণ অর্ধবিক্রিয়া, জারণ অর্ধবিক্রিয়া। আচ্ছা, এটা আমরা একটু কমপ্লিট করে ফেলি। তাহলে দেখো আমরা বিজারকের জারণ অর্ধবিক্রিয়া, যেহেতু এটা এস টু মাইনাস আছে, সো দুটি ইলেকট্রন সে ত্যাগ করলে হ্যাঁ সালফার হয়ে যাচ্ছে। এই হচ্ছে বিষয় সংক্ষেপে। ওকে, তাহলে আমরা মোটামুটি দুদিকে কি করলাম, আয়ন সমতা করলাম। এখন আমরা দেখো এখানে ছয়টা ইলেকট্রন আছে, এখানে দুইটি ইলেকট্রন আছে, তাহলে একটা কাজ করো যে এটাকে আমি দুই দ্বারা তিন দ্বারা গুণ করলে হচ্ছে equation one plus two times three shows that, দেখো তাহলে আমরা এটা লিখে ফেলি, C R two O seven two minus plus six electron plus fourteen H plus. আচ্ছা, এদিকে কত হবে, এটাকে আমি তিন দ্বারা গুণ করব, তাহলে three S two minus minus six electron. তাহলে কি হবে এদিকে আমাদের two C R three plus plus seven H two, আর এদিকে হচ্ছে আমাদের যেহেতু তিন গুণ করলাম থ্রি এস, ঠিক আছে। সো আমাদের ছয়টা ইলেকট্রন, ছয়টা ইলেকট্রন ডান। আচ্ছা, ছয়টা ইলেকট্রন, ছয়টা ইলেকট্রন ডান, তাহলে কি হবে আমাদের C R two O seven two minus plus fourteen H plus plus three S two minus আচ্ছা, এদিকে হবে আমাদের কত? Two C R three plus plus seven H two plus three S. Okay, so আমাদের মোটামুটি আমরা কঙ্কাল সমীকরণ বলি এটা, এটা এতটুকু পরিমাণে আমরা সলভ করতে পারি। এরপর যেটা দরকার হয় সেটা আমরা একটু তোমাদেরকে দেখাচ্ছি। এতটুকু পরিমাণ লেখার পর আমি একটু করে উপরের দিকে লিখতেছি স্পেসের জন্য। আচ্ছা, এরপর আমরা লিখব প্রয়োজনীয় দর্শক আয়ন যোগ করে পাই, প্রয়োজনীয় দর্শক আয়ন আয়ন যোগ করে পাই, যোগ করে পাই কি হবে তাহলে বলো? এটা ছিল পটাশিয়াম ডাইক্রোমেট। অ্যাকচুয়ালি বিক্রিয়কের ক্ষেত্রে কোনো সমস্যা নেই, উৎপাদের ক্ষেত্রে আমরা একটু সমতা মেলাতে হয় আর কিছু না। তাহলে এটা ছিল potassium dichromate K two C R two seven. আচ্ছা, এখানে আমরা এই এই এটা একটু লিখি থ্রি এইচ টু এস। এখন দেখো আমরা ফোরটিন এইচ প্লাস, দেখো এখানে একটা প্রবলেম আছে, সেটা হচ্ছে কি আমরা দেখো এইচ টু একটা এইচ টু এস থেকে আমরা দুইটা এইচ প্লাস পাচ্ছি, দুইটা এইচ প্লাস পাচ্ছি। তাহলে তিন মূল থেকে আমরা কয়টা পাবো? সিক্স এইচ প্লাস পাবো, সিক্স এইচ প্লাস পাবো। এক মূল থেকে দুইটা, তিন মূল থেকে ছয়টা। আমার এইচ প্লাস হচ্ছে কয়টা? চোদ্দোটা। তাহলে অবশ্যই আর আটটা, আটটা এইচ প্লাস পাবো আমি কোত্থেকে? আটটা এইচ প্লাস পাবো আমি ছয় মূল H two S O four থেকে, আর কিছু না। আমরা আটটা পাবো চার মূল থেকে, সরি এটা চার মূল হবে, four H two S O four, কারণ বাকিটা অম্ল থেকে আসবে H two S O four. আবারও বলছি, যেহেতু এখানে তিন মূল আছে, তিন মূল থ্রি এইচ টু এস, এক মূল থেকে আমরা পাবো দুইটা, তিন মূল থেকে পাবো ছয়টা। তাহলে তিন মূল থেকে ছয়টা হলে আমাদের তো এইচ এইচ প্লাস হচ্ছে কয়টা? চোদ্দোটা। তাহলে আমাদের আরও কয়টা দরকার? আটটা দরকার। আটটা আসবে চার মূল H two S O four থেকে, সেজন্য আমরা এখান থেকে এইট এইচ প্লাস আসবে। আটটার ছয়টা কয়টা হবে? চোদ্দোটা। ওকে, নাও এরপর আমরা এটা, এটা তো actually potassium chromium sulphate. Okay, then আমরা সেভেন এইচ টু, তারপর থ্রি এস, লাস্টে হলো আমাদের পটাশিয়াম। যেহেতু দর্শক ছিল এখানে পটাশিয়াম আর এখানে ছিল আমাদের হাইড্রোজেন, তাহলে আমাদের কি হবে? পটাশিয়াম, সরি পটাশিয়াম সালফেটে হবে, হাইড্রোজেন মিলে গেছে, পটাশিয়াম সালফেট। এ হচ্ছে বিষয়। সো তাহলে আমরা মোটামুটি এটা বুঝে গেলাম। হ্যাঁ, অবশ্যই আমাদের খেয়াল করতে হবে, লিখে লিখে প্র্যাকটিস করবা, অর্থাৎ লেকচার ওয়ান বুঝলে লেকচার টু বুঝবা, লেকচার থ্রি বুঝলে লেকচার ফোর বুঝবা, এভাবে করে ধারাবাহিকভাবে আমরা দশটা লেকচার দিব, তাহলে পূর্ণাঙ্গভাবে বুঝে যাবো আশা করি। ঠিক আছে, ওকে। সো আজকে এতটুকু থাকলো, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।